নমস্কার, জয় শ্রীরাম, রাম ও নারায়ণ রাম। আজকে আমরা অনেকটা অগ্রগতি করেছি আমাদের চ্যানেলে, কিন্তু সবটাই সম্পূর্ণ হয়েছে আপনাদের জন্য। আমাদের আপনাদের যে সবার ভালোবাসা আর আশীর্বাদ, তা আজ হয়তো কাজে দিচ্ছে। তাই অনুরোধ করছি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, যাতে পরবর্তী পাঠ পর্ব অবশ্যই আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আজকের পাঠ পর্বটা শুরু করি। আমাদের যে আজকের পাঠ পর্ব, সে পাঠ পর্বটির বিষয় হলো জীবনে ভক্তি, সৎকর্ম, ধৈর্য, দয়া আর সত্যবাদিতা কতটা প্রয়োজন। চলুন শুরু করি আজকের পাঠ। ভক্তি। মানুষের জীবনে ভক্তি হলো সবচেয়ে বড় শক্তি। ভক্তি ছাড়া আমাদের মন সর্বদা অশান্ত থাকে। ভক্তি মানে শুধু মন্দিরে গিয়ে প্রার্থনা করা নয়। ভক্তি মানে কি জানো? ভক্তি মানে হলো নিজের অন্তরের মধ্যে ঈশ্বরের ধারণা করা। শাস্ত্রে বলা রয়েছে যে ভক্তি ছাড়া মুক্তি আমাদের সম্ভব নয়। যেমন এক শিশু তার মায়ের ওপর ভরসা করে, ঠিক তেমনি ভক্তি আমাদের ঈশ্বরের ওপর আস্থা দেখায়। ভক্তি মানুষকে ভয় থেকে মুক্তি করে, মনকে দৃঢ় করে এবং দুঃখের সময় আশ্রয়দাতা হিসেবে কাজ করে আমাদের। সৎকর্ম কেন চাই আমাদের জীবন? আমাদের জীবনে সৎকর্ম অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। কি জন্য? শুধু ভক্তি করলেই হবে না। মুখে নাম নাম বগল মে ছুরি, কথাতেই আছে। আমাদের জীবনে সৎকর্মের সৎকর্ম করা জরুরি। সৎকর্ম মানে হলো ভালো কাজ করা, যেমন অসহায়কে সাহায্য করা, অন্যকে কষ্ট না দেওয়া, সত্য ও ন্যায়কে গ্রহণ করে নেওয়া। শাস্ত্রে বলা আছে, কর্মেই মানুষের ভবিষ্যৎ করে। আমরা যা করি তাই আমাদের ফল হিসেবে ফিরে আসে। যদি আমরা সৎকর্ম করি তবে আমাদের জীবনে শান্তি ও সুখ আসবে। মনে রাখবেন, সৎকর্ম ছাড়া জীবন অসম্পূর্ণ।
ধৈর্য। ধৈর্য হলো জীবনের সবচেয়ে বড় গুণ। জীবনে সব কিছু একদিকে পাওয়া যায় না। ধৈর্য না থাকলে মানুষ ক্রোধে, হতাশায় ও ভুল সিদ্ধান্তে ডুবে যায়। যেমন কৃষক বীজ বপনের পর সঙ্গে সঙ্গে ফল পায় না, তেমনি আমাদের প্রতিটি কাজে ফল পেতে সময় লাগে। ধৈর্যই শেখায় বিপদ সাময়িক, কিন্তু সঠিক সময়ে সব কিছু একদিন বদলে যাবে। যিনি ধৈর্যশীল তিনি জীবনে যে কোনো সাফল্য অর্জন করতে পারেন। আমাদের জীবনে দয়া থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। দয়া হলো মানুষের প্রকৃত সৌন্দর্য। ধন সম্পদ বা রূপে মানুষের বড় নয়, দয়াতেই মানুষ মহৎ হয়। দয়া মানে শুধু ভিক্ষুককে সাহায্য করা নয়, দয়া মানে হলো অন্যের অন্যের কষ্টের নিজের কষ্ট মনে মনে করা। আজকের পৃথিবীতে দয়া খুবই দুর্লভ জিনিস, অথচ দয়া ছাড়া মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। দয়া হৃদয়কে কোমল করে, অহংকার ভেঙে দেয় আর সমাজকে ভালোবাসে, সমাজকে ভালোবাসা শেখায় এই দয়া দ্বারা। আচ্ছা, কেন সত্যবাদী বলে বলা হচ্ছে সত্যবাদী হও? অবশেষে আসি সত্যবাদিতায়। চলুন, সত্য হলো এমন এক শক্তি যা কখনো পরাজিত হয় না। ঠিক, মিথ্যা হয়তো কিছুদিন টিকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংস হয়ে যায়। সত্যবাদিতা মানুষের নির্ভীক করে তোলে। যে মানুষ সত্য বলে তাকে কখনো ভয় পেতে হয় না। শাস্ত্রে বলা হয়েছে সত্যই ঈশ্বর। তাই যে সত্যকে আঁকড়ে ধরে সে ঈশ্বরকে আঁকড়ে ধরে থাকে। জীবনের শান্তি ও মুক্তি পেতে তাকে সত্যবাদিতার হাত ধরতেই হয়। তাই এই পাঁচটি গুণ অর্থাৎ ভক্তি, সৎকর্ম, ধৈর্য আর দয়া, সত্যবাদিতা, জীবনে জীবন ধারণে মানুষের মানে মানুষ যদি এগুলো দিয়ে জীবন ধারণ করে তাহলে সে সফল হবেই। প্রকৃত অর্থে শান্তি ও মুক্তি লাভ করে এইগুলির দ্বারাই। তাই আসুন আমরা সবাই মিলে এই গুণগুলো নিজেদের জীবনে গ্রহণ করে নিই। এটুকুই বলার, জীবনে এগুলি যত সহজভাবে গ্রহণ করবেন আপনাদের জীবন ততটাই সুন্দর হয়ে যাবে। জীবনকে সুন্দর করতে চাইলে এই গুণগুলো অবশ্যই নিজের জীবনে অ্যাপ্লাই করুন। আর শেষে একটাই কথা বলবো, যে এগুলোকে সহজভাবে যত গ্রহণ করতে পারবে তার জীবন ততই সুন্দর। আজকের পাঠ এখানেই শেষ করছি। আশা করি আজকের শিক্ষা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আপনার মতামত কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের পাঠে আবার দেখা হবে। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।